ওই দেখো।
পরপর দুখানি পল্লীগীতি শুনলেন শিউলি আক্তারের কণ্ঠে। গান দুটির গীতিকার ছিলেন মোহাম্মদ আব্দুল মতিন। বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরতে শুরু করেছে উত্তরবঙ্গের মানুষ। এতে সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম মহাসড়কে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে ছেড়ে আসা যানবাহনের চাপ কিছুটা বেড়েছে। এছাড়া মহাসড়কের বিভিন্ন মোড়গুলোতেও যানবাহনের জন্য ভিড় করছে কর্মস্থলমুখী মানুষেরা। আজ ভোর থেকেই কড্ডার মোড় ও হাটিকুমরুল মোড়ে এই চিত্র দেখা যায়। হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্দুর রউফ বলেন, ঈদের ছুটি শেষ হওয়ায় বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরতরা ঢাকায় ফিরতে শুরু করেছে। ফলে যমুনা সেতুর পশ্চিম মহাসড়কে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে ছেড়ে আসা যানবাহনের চাপ কিছুটা বেড়েছে। যমুনা সেতুর পশ্চিম মহাসড়কের কোথাও কোনো যানজট না থাকায় ভোগান্তি ছাড়াই ঢাকায় ফিরতে পারছে উত্তরের জেলাগুলোর মানুষ। রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছি রেল স্টেশনে আন্তনগর ট্রেনের যাত্রাবিরতির দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় লোকজন। ভোর ছটা থেকে রেলপথ অবরোধ করেন তারা। এতে রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। তবে কর্তৃপক্ষের আশ্বাসে সকাল নটার দিকে তারা অবরোধ প্রত্যাহার করে নেন। আগামী বিশে জুনের মধ্যে দাবি মানা না হলে আবারও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও জানান তারা। ভোর সাড়ে ছটার দিকে স্টেশনের অদূরে সাগরদাঁড়ি এক্সপ্রেস থামিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। তারা স্টেশন সংস্কার ও আন্তনগর ট্রেন থামানোর দাবি সম্পর্কিত বিভিন্ন ব্যানার ও ফেস্টুন তুলে ধরেন। এ সময় তারা Silk City Express, Sagardari Express, Barendra Express ও ঢালারচর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি এবং স্টেশনের সংস্কারের দাবিতে স্লোগান দেন। এদিকে পশ্চিমাঞ্চল রেলের মহাব্যবস্থাপক আহমদ হোসেন মাসুম জানিয়েছেন, দাবির বিষয়টি বাস্তবতা পর্যালোচনা করে বিবেচনা করা হবে। সরকার দুই হাজার কোটি টাকার ইসলামী বন্ড ইস্যু করতে যাচ্ছে। বন্ডলব্ধ অর্থের মাধ্যমে নাটোর সহ সারা দেশে পল্লী সড়ক উন্নয়ন কার্যক্রম সমাধা করা হবে। এ নিয়ে শুনুন এখন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জীবনযাত্রার মান উন্নয়নে পল্লী সড়ক নির্মাণ এবং রক্ষণাবেক্ষণ কাজ অব্যাহত রেখেছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। এই কার্যক্রমকে আরও গতিশীল করতে অর্থায়ন সুবিধা সৃষ্টির লক্ষ্যে সরকার দুই হাজার কোটি টাকার ইসলামী বন্ড ইস্যু করতে যাচ্ছে। এই প্রসঙ্গে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন জানান,
এলজিইডি নাটোর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখন পর্যন্ত বিভিন্ন প্রকল্পের মাধ্যমে একশো বিশ কোটি টাকা ব্যয় করে জেলার গ্রামীণ সড়ক, সেতু, হাট বাজার, মসজিদ, মন্দির, স্কুল উন্নয়ন করেছে।
বাংলাদেশ সরকার সুকুক বন্ডের মাধ্যমে বিভিন্ন প্রকল্প গ্রহণ করে চলছে।
সুকুক ইস্যুর মাধ্যমে অর্থায়নকৃত অবকাঠামো নির্মাণের সুফল সম্পর্কে নির্বাহী প্রকৌশলী বললেন,
এই প্রকল্পে উপজেলা ও ইউনিয়ন সড়কের উন্নয়ন হলে গ্রামীণ সড়কের যোগাযোগ ব্যবস্থা ও প্রকল্প এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটবে। এলাকার কৃষি উৎপাদন বৃদ্ধি ও কৃষি ও অকৃষি পণ্যের পরিবহন ব্যবস্থা সহজীকরণ ও ব্যয় হ্রাস এবং স্বল্প ও দীর্ঘ মেয়াদে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
পল্লী অবকাঠামো উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কৃষি শস্যের বিপণন, শিক্ষা ও স্বাস্থ্যসেবার প্রবেশগম্যতা বৃদ্ধি, দারিদ্র্য বিমোচন তথা মানব সম্পদ উন্নয়ন হয়। এসব সুফল প্রাপ্তিকে গতিশীল এবং টেকসই করতে সুকুক অর্থায়নের মাধ্যমে আরও নতুন নতুন প্রকল্প বাস্তবায়ন হবে নাটোরে, প্রত্যাশা সকলের। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁর সাপাহার উপজেলার জবইবিলের পাখি চত্বরে পাখি জরিপ দু হাজার পঁচিশের বিলবোর্ড স্থাপন করা হয়েছে। উপজেলা প্রশাসনের সহায়তায় বাংলাদেশ বার্ড ক্লাব ও বন বিভাগ গেল জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে পাখি জরিপ পরিচালনা করে। জানানো হয়, জরিপ পরিচালনাকালে এবছর মোট চুয়াল্লিশ প্রজাতির পাখি পাওয়া গেছে। এর মধ্যে আঠারো প্রজাতির আবাসিক পাখি ও ছাব্বিশ প্রজাতির পরিযায়ী পাখি। জরিপ কাজের তত্ত্বাবধান, পরিচালনা ও তথ্য প্রকাশ করে জবইবিল জীববৈচিত্র্য সংরক্ষণ ও সমাজ কল্যাণ সংস্থা। বিলবোর্ড স্থাপনের মাধ্যমে দর্শনার্থীদের মধ্যে পাখির নাম পরিচিতি এবং জনসচেতনতা সৃষ্টি হবে বলে সংশ্লিষ্টরা আশা ব্যক্ত করেছেন। নাটোরে পাট চাষে আবাদি জমির লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলার চলতি মৌসুমে উনত্রিশ হাজার আটশো নয় হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে তিরিশ হাজার সাতশো সাতাত্তর হেক্টর জমি। ফলন পঁচাত্তর হাজার টন ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। বিগত সময়ে পাটের উচ্চমূল্য প্রাপ্তির কারণে কৃষকরা পাট চাষে আগ্রহী হয়েছেন। এছাড়া কৃষি বিভাগ জেলার চার হাজার আটশো কৃষককে এক বিঘা করে জমি চাষে সার ও বীজের প্রণোদনা প্রদান করেছে। পাট চাষিরা আগাছা নিধন সহ পরিচর্যা কার্যক্রমে ব্যস্ত সময় অতিক্রম করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, পাট চাষে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। আগাম বৃষ্টি হওয়ার কারণে পাট চাষিরা উপকৃত হয়েছেন। কৃষি ব্লকগুলোতে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা পনেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। এখন ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান রিলে করে শোনানো হচ্ছে।
তাপমাত্রা ছিল রাজশাহীতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন।